আসসালামু আলাইকুম। আশা রাখতেছি আল্লাহ তাআলার অশেষ রহমতে প্রত্যেকে অনেক ভালো আছেন। বরাবর মতন চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন টেস্টনেট অফারের ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে টেস্টনেট অফারটা নিয়ে আলোচনা করবো, এই টেস্টনেট অফারটা আপনার মানে টেস্টনেট অফারটাতে আপনারা প্রত্যেকে জয়েন করতে পারবেন এবং প্রত্যেকে জয়েন করবেন। কীভাবে কী করবেন A to Z আমি ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই জন্য অবশ্যই প্রত্যেকে ভিডিওটা ফুল ধৈর্য সহকারে দেখবেন। আর আপনি যদি আমাদের Afsar official airdrop YouTube channel নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম আমরা নিত্য নতুন কোনো ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনার ওই ভিডিও দেখে অনলাইন থেকে একদম ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই Telegram চ্যানেল এখনও জয়েন না করে থাকেন তাহলে আমাদের এই Telegram চ্যানেল এখনই জয়েন করে নেবেন, কারণ আমরা সকল প্রকার ইয়ারড্রপ, সকল প্রকার আপডেট অ্যান্ড সকল প্রকার গুরুত্বপূর্ণ অফারগুলো কিন্তু আমাদের এই Telegram চ্যানেলে শেয়ার করি। যে সকল অফারে জয়েন করে আপনার অনলাইন থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন একদম ফ্রিতে, কোনো প্রকার ইনভেস্টও করতে হবে না, কোনো প্রকার রেফারও করতে হবে না। আমাদের এই Telegram চ্যানেল লিঙ্ক আজকে ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে ক্লিক করে সরাসরি আমাদের এই Telegram চ্যানেলে যারা এখনও জয়েন করেন নাই এখনই জয়েন করে নেবেন যদি অনলাইন থেকে ফ্রিতে টাকা ইনকাম করতে চান। তো ভিউয়ার্স, যেহেতু একটা নতুন টেস্টের অফার নিয়ে ভিডিও করতেছি, সেহেতু আশা করি প্রত্যেক ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, পাল ভিডিওটা শেয়ার করতে আপনার বন্ধুবান্ধবদের কাছে। চলুন আমরা কথা না বলে এখনই চলে যাই আমাদের আজকের মূল টপিকে। ওকে, এই যে আজকে আমি আপনাদের মাঝে XOS এই টেস্টের অফারটা নিয়ে আলোচনা করব। এদের মেইন ইভেন্ট শেয়ার করছিলাম অনেক আগে, এই যে দেখেন মেইন অফারটা শেয়ার করছিলাম মেবি জানুয়ারি 6 তারিখ। দেন মেন অফারে যারা কাজ করছেন তারা এখন টেস্টনেটের মানে কাজগুলো করবেন। ওকে, আর মেন অফারে যারা কাজ করেন নাই তারা চাইলে এখনও করতে পারবেন, মেন অফারটা এখন অনগোয়িং আছে। এই যে এখানে পোস্টের মধ্যে আমি মেন অফার লিঙ্ক দিয়ে দিচ্ছি, মেন অফার উপর ক্লিক করে এখানে আসিয়ে মেন অফারের টাস্কগুলো কমপ্লিট করবেন আর প্রতিনিয়ত চেকিংয়ের কাজগুলো কমপ্লিট করে পয়েন্টগুলো আর্ন করবেন। ওকে, আচ্ছা, এগুলো সব কিছু হলে এরপর আপনি এখানে দেখেন এই যে আরপিসি লিঙ্ক দিয়ে দিছি, ওদের আরপিসিটা অ্যাড করে নেবেন। আপনার মানে যে ওয়ালেট দিয়ে কাজ করবেন টেস্টনেটে, ওই ওয়ালেটে আপনি ওদের আরপিসিটা অ্যাড করে নেবেন। ওকে, আর এখানে অবশ্যই আপনি মেন অফারে যে ওয়ালেট দিয়ে কাজ করছেন ওই ওয়ালেট দিয়ে টেস্টনেটেও কাজ করবেন। ওকে, মানে সেম এক ওয়ালেট দিয়ে কাজ করবেন। আচ্ছা, তো ফার্স্ট অফ অল আমরা আরপিসিটা অ্যাড করবো, যেখানে এই মানে কপি করলাম এটা, ওইটা আমি দেখাই। অনেকে আরপিসি অ্যাড করতে পারে না, তো আরপিসিটা আমি আমার বিটগেট ওয়ালেট দিয়ে দেখাই কীভাবে অ্যাড করবেন। এখানে আসার পরে যেখানে অল নেটওয়ার্ক উপর ক্লিক করবেন, অল নেটওয়ার্ক উপর ক্লিক করে এখানে আপনি যে অ্যাডেড নেটওয়ার্ক উপর ক্লিক করবেন, অ্যাডেড নেটওয়ার্ক উপর ক্লিক করে যেখানে কাস্টম নেটওয়ার্ক উপর ক্লিক করে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর ভিউ অল কাস্টম এটার উপর ক্লিক করবেন। দেন এখানে অ্যাডেড ম্যানুয়ালি, এই যে উপরে দেখেন অ্যাডেড, এই অ্যাডেড ম্যানুয়ালি এটার উপর ক্লিক করবেন। এরপর এটার উপর ক্লিক করার পর যেখানে আরপিসি জিএটা দিছি, এই যেখানে ধরেন আরপিসি নেম হলো কি, নেটওয়ার্ক নেম হলো, এই যে নেটওয়ার্ক নেম আমি এখানে কপি করলাম। তারপর এখানে এই যে আরপিসি ইউআরএল, ওকে, এই যে এটা কপি করলাম, এই আরপিসি ইউআরএল এখানে দিলাম এখানে। তারপর এখানে ধরেন সিনএডি, সিন আইডি হইলো এই যে এটা কপি করলাম, বাকি ওগুলো অপশনাল, সমস্যা নাই। দেন যেখানে কনফার্ম করে দিলাম, দেন এই যে ফিঙ্গার দিলাম, এখানে নেটওয়ার্ক এটা সাপোর্ট না আছে, এখানে দেখি সেকেন্ড লিঙ্ক দেখি, ওয়েট নেটওয়ার্ক মানে টেস্টের কাজ করার সময় অটো অ্যাড হয়ে যায়, সমস্যা নেই। এখানে তবু আমি দেখি মেটামাস্ক ওই যে মানে মেটামাস্ক দিয়েও একইভাবে অ্যাড করতে পারবেন, অ্যাডেড নেটওয়ার্ক উপর ক্লিক করে। আচ্ছা এখানে নেটওয়ার্ক অ্যাড হচ্ছে না, আচ্ছা আমি টেস্টনেটের কাজ করতেছি, টেস্টনেটের কাজ করার সময় নেটওয়ার্ক ওখানে অ্যাড করে ফেলবো, সমস্যা নেই। দেন যেখানে ধরেন আপনারা ফার্স্ট অফ অল ফসেট নেবেন, তো ফসেট নেওয়ার জন্য যেখানে ফসেট লিঙ্কের উপর ক্লিক করবেন। ওকে, দেন ফসেট লিঙ্কের উপর ক্লিক করার পর এখানে আপনার এই যে ওয়ালেটে আপনি ওদের মেন ইভেন্টে কাজ করছেন, ওখানে তো ওয়ালেট কানেক্ট করতে হয়েছে, ওই ওয়ালেটে বিএস অ্যাড্রেসটা নিয়ে এখানে দিবেন আর এখানে ক্যাপসা কমপ্লিট করবেন। ওকে, আচ্ছা এখানে আরেকটা কথা বলি, এখানে আপনার ফসেট নিতে হলে অবশ্যই আপনাকে এই যে মেন যে অফারটা আছে এই মেন অফারে আপনার একটা রেফার করতে হবে, একটা রেফার না করলে কিন্তু আপনি ফসেট নিতে পারবেন না। ওকে, তো মেন এই অফারে জয়েন করে আপনি আপনার রেফার লিঙ্কটা বাইর করে একটা ফেক রেফার করবেন, ফেক রেফার করে আপনি এখান থেকে ফসেটটা নেবেন। ওকে, তো যে ওয়ালেট কানেক্ট করে মেন অফারে জয়েন করছেন এবং মেন অফারে একটা ফেক রেফার করছেন, ওই ওয়ালেটে বিএস অ্যাড্রেসটা কপি করবেন, ওই ওয়ালেটে বিএস অ্যাড্রেসটা কপি করে আপনি এই যে এখানে ফসেট এখানে আসবেন, এখানে ফসেটটা দিবেন, অ্যাড্রেসটা দিবেন, এখানে অ্যাড্রেসটা পেস্ট করার পর এখানে ক্যাপসা দিবে, ক্যাপসাটা কমপ্লিট করে আপনি এখান থেকে ফসেটটা ক্লেম করে নেবেন। ওকে, দেন এই যেখানে ক্যাপসা দিবে, এই ক্যাপসাটা কমপ্লিট করে এখানে আপনি ফসেটটা ক্লেম করে নেবেন। আমি অলরেডি নিয়ে নিচ্ছি, 24 ঘন্টা বাদে আবার নিতে পারবো। এই যে একটা রেফারের জন্য আপনি এই একবারে 3 দিন পরে একবার ক্লেম করতে পারবেন এখান থেকে 0.2 XOS faucet. ওকে, আর এনএফটি হোল্ডের জন্য আপনি প্রতিদিন এখান থেকে এই ফসেটটা ক্লেম করতে পারবেন। ওকে, আর এনএফটিটা ক্লেম করার জন্য আপনার 10টা রেফার লাগবে মেন অফারে। দেন এবার মেন অফার এখানে আসি, আপনাদেরকে আমি আগে মেন অফার এখানে দেখাই দিই। যেখানে মেন অফার এখানে আসার পর যে মেন অফারের লিঙ্কটা কপি করলাম, লিঙ্কটা কপি করার পর এখানে লিঙ্কটা পেস্ট করলাম, এখানে আমি ওয়ালেটটা কানেক্ট করে নিই। ওকে, এই যেখানে দেখেন আপনি টুইটার টাস্ক টাস্ক করে পয়েন্ট কালেক্ট করবেন। তারপর এখানে আপনি এই যে স্পিন, আপনি স্পিন করতে পারবেন এখানে, তাও এটা রেফার করার পর আপনার এই যেখানে দেখেন আপনি 10টা রেফার করলে আপনি এখান থেকে এই ফসেটটা মানে এই এনএফটিটা ক্লেম করতে পারবেন। ওকে, এই এনএফটিটা আপনার আরবিটিএম নেটওয়ার্কের মেবি। দেন এই এনএফটিটা ক্লেম করতে আবার আপনার $3 মতো ARB Ethereum ফি লাগবে। ওকে, মেন ইথিরিয়াম মানে ARB main Ethereum ফি লাগবে। তো যদি আপনাদের কাছে ফান্ড বেশি থাকে চাইলে এই এনএফটিটা ক্লেম করে রাখতে পারেন। এটার জন্য আপনি ওই প্রতি 24 ঘন্টা পর পর ফসেট ক্লেম করতে পারবেন। আবার এটা ক্লেম করতে আবার 10টা রেফারও লাগবে, আবার $3 আরবিটিএম ইথিরিয়াম ফি লাগবে। এত এটা যেহেতু ডলার লাগবে, আমি মনে করি এটা স্কিপ করা বেটার। ওকে, আপনারা একটা রেফার করে ওখান থেকে 3 দিন পর পর ফসেট ক্লেম করেন। ওকে, আচ্ছা, এইভাবে। আর এখানে মেন অফারের টাস্কগুলো আপনারা পারবেন, ওগুলো সিম্পল। দেন এবার আমরা টেস্টনেটের টাস্কে চলে যাই। ওকে, দেন ফসেটটা এইভাবে মানে কীভাবে নেবেন সে তো দেখাচ্ছি। এবার যেখানে ড্যাক্স দেখেন ওদের যে ড্যাক্স, এই ড্যাক্সটা কপি করবেন। ড্যাক্সটা কপি করে এখানে মানে সিম্পল টেস্টনেট টাস্ক, তবুও অনেকে নতুন, ওরা বলতেছে ভিডিও দেওয়ার জন্য, এই জন্য দিচ্ছি। আর অনেকে বলতেছে ফসেট টসেট নিতে পারতেছি না, তো ফসেটটা কীভাবে নেবেন এই জন্য ভিডিওটা দিলাম। নতুনদেরকে তো সাপোর্ট করতে হবে, তাই না? পুরাতন যারা তারা তো আগে অনেক টেস্টনেট অফার ভিডিও দিতাম, ওগুলো দেখে দেখে এখন সব টেস্টনেট পারেন, আর আপনাদের জন্য ভিডিও লাগে না, কিন্তু নতুন যারা ওদেরকে তো শিখাতে হবে। এখানে আসার পর আমি সেম ওয়ালেট কানেক্ট করলাম। এরপর এখানে যে এই সিলেক্ট টোকেন উপর ক্লিক করবো, অ্যাড নেটওয়ার্কটা অ্যাড করতে হবে ওদের নেটওয়ার্ক। দেন এবার আপনি ওয়ালেট থেকে ওদের নেটওয়ার্ক কীভাবে অ্যাড করবেন সেটা দেখাই। যে এখানে আপনি এখানের উপর ক্লিক করবেন, এখানের উপর ক্লিক করলে এই যে এখানের উপর ক্লিক করবেন, এখানের উপর ক্লিক করলে যেখানে দেখেন টেস্টনেট, এই টেস্টনেটের উপর ক্লিক করবেন, এয়ার অ্যাডের উপর ক্লিক করবেন। এই যে কানেক্ট দেখছেন, এবার টেস্টনেট নেটওয়ার্ক ওদের নেটওয়ার্কে কানেক্ট হয়ে গেছে, দেখছেন? এই যে ওদের নেটওয়ার্ক কানেক্ট হয়ে যাবে, যে আমি রেফারের জন্য ওই যে ফসেট ক্লেম করছি একটা রেফারের জন্য 0.2, এটা আমি 3 দিন পর আবার 0.2 ওই ফসেট লিঙ্ক দিয়ে ক্লেম করতে পারবো। আমি অলরেডি আজকে ক্লেম করে ফেলছি। এই যেখানে আপনার ফসেট যেটা ক্লেম করবেন ওটা শো করবে। এরপর এখানে সিলেক্ট টোকেন উপর ক্লিক করে এখানে আমি ধরেন XOS থেকে এবার আমি এই BNB করব। ধরেন এবার আমি এখানে 0.2 দিচ্ছেন আমাকে, তো আমি 0.1 দিই বা 5 দিই, যে 5 দিলাম, এটা দিয়ে আমি এখন এখানে সোয়াইপ করব বিএমবিতে। ওকে, এখানে একটু ওয়েট করবেন, এই যে সোয়াইপ আসবে, এই সোয়াইপের উপর ক্লিক করবেন। সবগুলো সোয়াইপ করে ফেলেন না, আমি যেরকম অ্যামাউন্ট দিচ্ছি এরকম কম কম অ্যামাউন্ট দিয়ে। আপনার কাছে যখন ফসেট বেশি দেখবে তখন আপনি বেশি দিয়ে বেশি বেশি অ্যামাউন্ট সোয়াইপ করেন। ওকে, এখন যেহেতু কম ফসেট সেহেতু অল্প অল্প করে সোয়াইপ করবেন। ওকে, যেখানে কনফার্ম করলাম, কনফার্ম করার পর আমাদের এখানে একটু অপেক্ষা করবেন, ট্রানজ্যাকশন কনফার্ম হলে আমাদের এটা সোয়াইপ হয়ে ওই XOS থেকে ওই BNB হয়ে যাবে। ওকে, দেন এইভাবে আপনি একবার একটা থেকে সোয়াইপ করবেন, একবার বিএমবিতে সোয়াইপ করবেন, একবার এরপর আবার এই যেখানে দেখেন আবার ওদের নেটওয়ার্কে বিএমবি অ্যাড করতে বলছে, অ্যাড করছি। এই যেখানে তারপর একবার জাফে মানে সোয়াইপ করবেন, একবার এক একটাতে সোয়াইপ করবেন। ওকে ওকে, মানে এখানে একদিন যে সবগুলো করতে হবে এমন না, আপনি আজকে কিছু সোয়াইপ করলেন, কালকে কিছু করলেন, প্রতিনিয়ত এখানে এভাবে একটা দুটো করে ট্রানজ্যাকশন করে রাখেন, তাহলে আপনার টেস্টনেটের জন্য ভালো। ওকে, যত বেশি ট্রানজ্যাকশন তত বেশি টেস্টনেট অফারের জন্য ভালো। ওকে, আচ্ছা, এইভাবে আমরা এখানে সোয়াইপ করবো। এরপর এখানে যেখানে ফুল, এই ফুলের উপর ক্লিক করবো। এখানে আমরা এবার আবার রিকুইডিটি অ্যাড করবে, যেখানে দেখেন নিউ পজিশনের উপর ক্লিক করবো। দেন এখানে আমরা আবার XOS থেকে এবার কোন নেটওয়ার্কে মানে আপনি ফুল অ্যাড করবেন, তো আমি BNB যেহেতু সোয়াইপ করছি এবার বিএমবিতে ফুল অ্যাড করবো। এরপর এখানে অ্যামাউন্ট বসাবো, যেখানে দেখেন এই আসলাম এখানে, তো আমি এখানে BNB max দিয়ে দিচ্ছি। দেন BNB max দিয়ে দেওয়ার পর আমার এই যে উপরে অ্যামাউন্ট আছে এবং বিএমবিও ম্যাক্স দিয়ে দেওয়ার কারণে উপরে BNB পরিমাণ XOS আছে, এই জন্য এটা আমার অ্যাপ্রুভ চলে আসে। অ্যান্ড অ্যাপ্রুভ BNB উপর ক্লিক করবো। দেন অ্যাপ্রুভ BNB উপর ক্লিক করলে এখানে আমাদের ওয়ালেটে এই যে কনফার্ম ট্রানজ্যাকশন গেছে, কনফার্ম করবো। দেন কনফার্ম করার পর আবার ওয়েট করুন, আবার কনফার্ম ট্রানজ্যাকশন আসবে।
এই যে এবার ফারভিউ, এবার ফারভিউ ফ্রি ভিউ এটার উপর ক্লিক করবো, এই যে অ্যাডের উপর ক্লিক করবো। অ্যাডের উপর ক্লিক করলে এগেন আবার আমাদের টেস্ট নেটওয়ার্কে কনফার্ম ট্রানজাকশন যাবে। এই যে কনফার্ম করলাম, দেন কনফার্ম করলে কি আমাদের এই লিকুইডিটি অ্যাড করা কমপ্লিট হয়ে যাবে। ওকে, দেন ট্রানজাকশন কমপ্লিট হলে আমাদের লিকুইডিটি অ্যাড করা কমপ্লিট হয়ে যাবে। দেন এভাবে আপনি লিকুইডিটি টিকুইটি এগুলো অ্যাড করবেন অ্যান্ড সোয়াইপ করবেন। ওকে, যেখানে দেখেন আমাদের লিকুইডিটি অ্যাড হয়ে গেছে। ওকে, দেন লিকুইডিটি অ্যাড হয়ে গেলে এরপর আপনি এটা ধরেন আজকে লিকুইডিটি অ্যাড করছেন, এই যে এখানে দেখেন লিকুইডিটি অ্যাড হয়ে গেছে। এরপর এটা আপনি আবার 2 দিন 3 পর এখানে এটার উপর ক্লিক করে এটা আবার আপনি এই যে রিমুভ, এই রিমুভের উপর ক্লিক করে আবার লিকুইডিটি রিমুভ করে দিতে পারবেন। ওকে, তো এভাবে আপনি এখানে কি এই সোয়াইপ করবেন, লিকুইডিটি অ্যাড করবেন, এগুলো আপনার টাস্ক। তো এক এক দিন এক একটাতে লিকুইডিটি অ্যাড করবেন, এক এক দিন এক একটা থেকে এক একটাতে সোয়াইপ করবেন, আর 3 দিন পর পর XOS ফসেটটা ক্লেম করবেন, একটা রেফার করে। ওকে, তো আশা করি ক্লিয়ার কীভাবে জয়েন করতে হবে। Main offer ongoing, main offer করবেন এবং মেন অফার যে ওয়ালেট দিয়ে করছেন টেস্টনেটটা ওই ওয়ালেট দিয়ে করবেন। আর আমি অবশ্যই সাজেস্ট করবো যারা নতুন, আগেও বলছি নতুন ওয়ালেট দিয়ে করার জন্য, যারা নতুন তারা আপনারা সেকেন্ড ওয়ালেট দিয়ে করবেন, মেন ওয়ালেট দিয়ে করার দরকার নেই। ওকে, তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, পারলে ভিডিও শেয়ার করতে আপনার বন্ধুবান্ধবদের কাছে। ভালো থাকেন, দেখা হবে পরে কোনো আর্নিং ভিডিওতে, এবং সবাই লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের জন্য সবসময় টেস্টনেট অফারগুলো নিয়ে আগের মতন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের পুরাতন ইউটিউব চ্যানেলটা যদি ঠিক হয়ে যায় তাহলে তো সমস্যা নেই, প্রতিনিয়ত ভিডিও পাবেন। আর এমনিও আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই আমি প্রতিনিয়ত আপনাদেরকে আবার টেস্টনেট অফার নিয়ে ভিডিও দেওয়া শুরু করব এবং সবসময় হেল্প করার চেষ্টা করবো এবং সবার ইনকাম হোক এটা আমি চাই, আপনারা জানেন। তো সবাই সুন্দরভাবে কাজ করে ধৈর্য নিয়ে থাকতে হবে অনলাইনে, ইনশাল্লাহ একটা না একটা থেকে আপনি ভালো প্রফিট পাবেন, এটা অনলাইনের নিয়ম। ভালো থাকেন, দেখা পরবর্তী কোনো আর্নিং ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।